লোকটি মানুষের ঘাড়ের উপর দিয়ে টপকিয়ে টপকিয়ে সামনের দিকে চলে আসতেছে সামনে সফের দিকে চলে আসতেছে অনেক কষ্ট দিয়েছা অনেক কষ্ট দিয়েছ এটি দুমার দিনে একটি নিষিদ্ধ কাজ আর এই নিষিদ্ধ কাজটুকু তারাই করে যারা দেরি করে আসে দেরিতে আসলে এই কাজটুকু করবে এই জন্য দেরি করে আসে ও ফিরে ছিল অন্য একটি রেবায়তের মধ্যে এসেছে রসুল্লাহ সাল্লা সাতছেন ফাঁকা আনাইতা দেরিতে এসেছ আবার কষ্টও দিয়েছ দুইটাই করেছ দুইটাকেই রসুল্লাহ সাল্লা উলিয়াল্লাম অপরাধ হিসেবে চিহ্নিত করেছেন জুমার এই দিনে দেরিতে আসা যেমনি একটি অপরাধ তেমনিভাবে লোকদের গাড়ির উপর দিয়ে সামনের কাতারে অংশগ্রহণ করার জন্য বা সামনে আসার জন্য চেষ্টা করা এটিও রসুল্লাহ উল্লাহ সাল্লা ইসলামের নিষিদ্ধ কাজের মধ্যে একটি এটা আমরা লক্ষ্য করে থাকি যে জুমার এই দিনে আসলে রসুল্লাহ সাল্লা ইসলাম আমাদেরকে উদ্ভুদ্ধ করেছেন অনুপ্রাণিত করেছেন যত আগে আসা যায় এই এটি আমাদের জুমার ফজিলতের মধ্যে অন্তর্ভুক্ত জুমার ফজিলত যদি কোন ব্যক্তি পেতে চান তাহলে কিন্তু তিনি আগেই আসবেন আসুন মুস্তুবীর হাদিসটি শুধু আপনাদের সামনে তুলে ধরবো যদি আবুহুর আদি বর্ণনা করেন সাল্লাহর শাস করেছেন ই দেখেন জুমা যখন জুমার দিন হবে ওয়াকারফাতিল মেলে ই খেতুয়ালা মসজিদ ফেরেস্তাগোন মসজিদের গেটে দরজায় দাঁড়িয়ে যান এরপরে ট্রুব তারপরে প্রথম যে আসলো তারপরে যে আসলো তারপরে যে আসলো ঠিক এভাবে সিরিয়াল অনুযায়ী তাদের নাম লিস্ট করা শুরু করেন ফেমাসল মুহাজ্জির ইল আল জুমা মুহাজ্জির যে ব্যক্তি একেবারেই প্রত্যুষে জুমার জন্য মসজিদে আসলো জুমার উদ্দেশ্যে না ওই ব্যক্তির মতো যে ব্যক্তি একটি উট কুরবানি করলো

আল মিম্বার মিম্বারে বসে যান তাও সুহুম ফেরেস্তাকুন তাদের যেই আমল নামার মধ্যে লিখতেছিলেন যে কাগজগুলোর মধ্যে লিখতেছিলেন সেগুলো তারা ভাজ করে নেন ওয়াজেলা সু ইয়েস্তাম তারা খোদ বাসনার জন্য বসে যান সুতরাং এরপরে কিন্তু আর লিস্ট কে হয় না কন্টিনিউ করে না কেন আমরা এরপরে আসার চেষ্টা করি তাহলে তো বোঝা গেল যে আমরা মানে লিস্টের বাইরের লোক আমরা মসজিদে এসে প্রবেশ করে যাচ্ছি মসজিদে এই জুমার লিস্টের লোক নয় কিন্তু আমরা এই দিনে এভাবে প্রবেশ করি এটি একেবারেই মূলত ওই তাহিরের যে নিষেধাজ্ঞা রয়েছে এই নিষেধাজ্ঞার মধ্যে অন্তর্ভুক্ত এই আমরা চেষ্টা করব এভাবে আসার জন্য আমি পুরো আদিশটি বলা আমার উদ্দেশ্য নয় এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই হাদিসের মধ্যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম প্রথম ঘন্টায় যারা আসলো প্রথম প্রহরে যারা আসলো তাদের কথা উল্লেখ করলেন তারপরে বললেন এরপরে দ্বিতীয় প্রহরে যে আসবে সে একটি গাবি বা গরু জবে করা যে কুরবানি করা যে ফযীলত রয়েছে সেই ফযীলত লাভ করবে তারপর যে আসবে সে একটি মানে ছাগল জব করা যে ফযীলত রয়েছে সেই ফযীলত লাভ করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন প্রথম প্রহর বলতে আমরা আসলে এখানে কি বুঝেছি এখানে আমরা কোনটাকে বুঝেছি প্রথম প্রহর বলতে এটি আসলে মানে ওলামায়ে কেরামের এই বিষয় নিয়ে যথেষ্ট মানে মতবার্ত্যকও থাকলেও কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমল থেকে শুধুমাত্র একটি কথা আলোচনা করে আজকে আর এই বিষয় সম্পর্কে আলোচনা করব না আবু যুর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি আছারের মধ্যে ইবনে আবি সাইয়্যিবাহ রাহমাতুল্লাহি আলাইহি তার মুসনাফের মধ্যে উল্লেখ করেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের উপর আমল করার জন্য জুমার সালাতের উদ্দেশ্যে ফজরের নামাজের পর রওনা হয়ে যেতাম ফজরের নামাজের পর জুমার সালাতের জন্য আমরা বেরিয়ে যেতাম আর এই কারণেই সম্ভবত রসুল হুদা সাল্লাহাম হাদিসের মধ্যে জুমার সালাতে জুমার দিনের মানে জুমার এই খুদ্বার আগে কোন ধরনের হেলাককে নিষেধ করেছেন হাদিসের মধ্যে কোন ধরনের জলসা ইসলামী জলসা ইসলামী আলোচনা সবকিছুকে নিষেধ করেছেন কিন্তু আমরা আসলে আমাদের তো সময় জুমার দিনটাই যেহেতু মানুষের ব্যস্ততা এমন পর্যায়ে চলে গিয়েছে যে জুমার দিন ছাড়া তাদের ইসলামের জন্য আর কোনো সুযোগই নেই মানে ইসলামকে বারণ করার জন্য যেমন রবিউল আউ্বালে মিলাদ তারপরে জুমার দিনে জুমা এভাবে আমরা নির্দিষ্ট করে নিয়েছি যেহেতু আমাদের সময়টি শুধুমাত্র জুমার জন্য আমরা নির্দিষ্ট করে নিয়েছি এজন্য আমাদের এই দিনে সমস্ত সমস্ত প্রোগ্রামই করতে হয় ফলে অবস্থা এমন হয় যে দেখি অধিকাংশ লক্ষ্য করি যে জুমার সরাতে তারা আসেন ইমাম সাহেব চলে এসেছে ক্ষতি বেশি গিয়েছেন তারা এরপরে আস্তে আস্তে করে জুমাতে প্রবেশ করতেছেন এতে মূলত তারা ওই তাহিরে যেই দেরিতে আসার যেই বিষয়টি নিষেধাজ্ঞাটুকু এই নিষেধাজ্ঞা তারা পতিত হলেন এতে কোন সন্ধ্যেই